আন্দোলন, বিগত দিনের আন্দোলনে আপনারা দেখেছেন, আমরা শাহবাগীদের আন্দোলন দেখেছিলাম। তারা এখানে শাহবাগ নামক একটি এলাকা গড়ে তোলে, এখানে বিরানি, নারীর আড্ডা আর গভীর রাতে অপরাধের জগৎ নগরী বানিয়েছিল। আর আমাদের ছাত্ররা, যুবকেরা এখন আন্দোলন করছে, তারা যেখানে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে সেখানেই নামাজের ওয়াক্ত হলে তারা আল্লাহকে সেজদা করে। আজকের এই যুবক যদি পাওয়া যায় তাহলে বাংলাদেশ আর পথ হারাবে না। সংগ্রামী ভাইরা আমার, এই যুবক ছিল হযরত মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কিন্তু অবয়বের দিক থেকে খুবই চমৎকার ছিলেন, তিনি সুন্দর চেহারার অধিকারী ছিলেন, তিনি অনেক ধনাঢ্য পরিবারের সন্তান ছিলেন। কিন্তু তার মা তাকে ইসলাম গ্রহণ করার কারণে তার উপরে অবর্ণনীয় নির্যাতন চালিয়েছিল। হযরত মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা এত সুন্দর ছিল, এত উন্নত জামা কাপড়, সুগন্ধি তিনি ব্যবহার করতেন। আল্লাহ রাসূলের অন্য সাহাবীরা অনেক দূর থেকে মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার সময় বুঝতো যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের নাকে যে সুগন্ধি পাচ্ছি, এত উন্নতি সুগন্ধি মুসাব ছাড়া আর কেউ ব্যবহার করার অ্যাবিলিটি নাই। এই মুসাবকে তার মা বলেছিল, তুমি যদি মুহাম্মদের ধর্ম যদি না ছাড়ো, তার পথ যদি না ছাড়ো, তাহলে তোমাকে হয় মুহাম্মদের দিন ছাড়তে হবে, আর নচেত আমার সম্পত্তির সব কিছু থেকে আমি ত্যায্য করে দেব তোমাকে। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে মায়ের এই কথা আর আরেকদিকে দুটি বিবেচনা করে দেখল যে না, মা আমাকে সম্পত্তি থেকে বঞ্চিত করবে করুক, কিন্তু আমি যে মহা নেয়ামতের সন্ধান, ইমানের সন্ধান পেয়েছি, আমি সেটি ছাড়তে পারি না। হযরত মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু চলে গেলেন। যাওয়ার সময় মা কিন্তু তাকে যখন সর্বশেষ তিনি যখন চলে যান তখন বলল, মুসাব, তোমার পরনে যেই কাপড়টি আছে এটিও কিন্তু আমার, এটি রেখে যেতে হবে। হযরত মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বস্তা, সেই কাপড়টি খুলে দিয়ে নিজের বস্তাকে চতুর্দিকে পেঁচিয়ে তিনি আল্লাহ রাসূলের দরবারে গিয়ে হাজির হয়েছে।
তারা ইসলামের জন্য সব আরাম, মায়ের সম্পদ, দুনিয়ার ভোগ বিলাস, প্রভাব প্রতিপত্তি সব কিছুকে তারা এক পাশে রেখে দিয়েছে। তারা সব কিছুকে এক পাশে রেখে তারা ইসলামের এই পতাকা তলে শামিল হয়েছে। সংগ্রামী ভাইরা, আজকের এই আয়োজনের এই যুব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, ঢাকা মহানগরীর সংগ্রামী আমির, আগামী দিনে ঢাকা সিটি কর্পোরেশন উত্তরের যাকে আমরা মেয়র হিসাবে দেখতে চাই, আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা আজকের এই সম্মেলনের পক্ষ থেকে সম্মানিত প্রধান অতিথিকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। সেলিম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। রূপনগরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। সংগ্রামী ভাইরা, আমাদের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি যে কথাটি বলতেছিলাম সেটি হচ্ছে, যুবক সেই মুসাব এরকম সব কিছুকে বর্জন করে আল্লাহর সন্তুষ্টির জন্যে তিনি কিন্তু নিজেকে ওয়াকফ করেছিলেন। ওহুদের যুদ্ধে হযরত মুসাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছিলেন। সব কফিনগুলোকে এক এক করে যখন দাফন করা হচ্ছিল, তখন একজনের কাছে এসে আর কাপড় অর্ধেক আছে, যেই কাপড় দিয়ে এক অংশ ঢাকলে শরীরের আর এক অংশ খালি থেকে যায়, আর সেই ব্যক্তি হচ্ছে ওই ধনাঢ্যবান যুবক মুসাব রাদিয়াল্লাহু তাআলা। মুসাব রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, তোমরা কি নিয়ে এরকম তাকিয়ে আছো? বলছে যে এখানে মুসাবের কফিন এক টুকরা কাপড় এই দিকে দিলে আর ওই দিকে হয়, ওই দিকে দিলে আর ওই দিকে হয় না। আল্লাহ রসুল বুখারী শরীফে আসছে, আল্লাহ রাসূল ইখরিক নামক কতগুলো শুকনো ঘাস মুসাবের কফিনের এক অংশে দিলেন, আর এক অংশ ওই ছোট্ট কাপড় দিয়ে ঢেকে দিলেন। আর আল্লাহ রাসূলের চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। আল্লাহ রাসূল সাথে সাথে বললেন, তোমরা যদি দুনিয়ায় কোনো জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও তাহলে যেই মুসাব ইসলামের জন্য সব ত্যাগ করেছে এই তাকে দেখে নাও। সুবহানাল্লাহ। আজকের বাংলাদেশের জন্য, বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করবার জন্য, বাংলাদেশকে আজকে যদি ইনসাফ ভিত্তিক একটি ন্যায় ভিত্তিক বাংলাদেশ যদি আমরা করতে চাই তাহলে সেই যুবকের প্রয়োজন। এজন্য আমরা বিশ্বাস করি বিগত দিনের আন্দোলনে আমাদের সেই যুবকরাই ছিল যারা মসজিদ থেকে নামাজ পড়ে, রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে পরের দিন আন্দোলনে গিয়ে গিয়েছিল। আমাকে এক শহীদের মা, শহীদ কাউসার হোসেন বিজয়ের মা বলেছিল, আমার সন্তান প্রতিদিন কলেজ থেকে যেই টাকা উদ্বৃত্ত নিয়ে আসতো সেটি আমার কাছে জমা দিয়ে দিত, কিন্তু আমি আমার ছেলেকে আন্দোলনে যেতে দেব না, তার হাতে আমি কোনো টাকা দিচ্ছি না। কিন্তু একদিন, সেই দিন আমি যখন তাকে টাকা দিচ্ছিলাম না, তখন পাশের একজন থেকে কিছু টাকা ধার করে নিয়ে যাওয়ার সময় বলে গেছে যে আমি যদি আর না ফিরি, আমি যদি শহীদ হয়ে যাই, তাহলে এই টাকা আমার মা থেকে নিয়ে নিও। এইভাবে করেই যুবকরা এক স্বপ্নের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ গড়বার জন্য জীবন দিয়েছে। সুতরাং এই বাংলাদেশ যদি আমাদেরকে পেতে হয় তাহলে আমাদের নৈতিক শিক্ষার আলোকে বাংলাদেশকে গড়তে হবে। Bangladesh Jamaat-e-Islami আজকে সেই যুবকদের জন্য একদিকে তাদের মেধা, আরেকদিকে তাদের নৈতিকতা, আরেকদিকে তাদের সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের মাধ্যমে একটি একজন যুবক একদিকে মসজিদে গিয়ে যেমনি ইমামতি করতে পারবে, আরেকদিকে সমাজে এসে মানবতার সেবা করতে পারবে, আরেকদিকে এই যুবক মাতা পিতার একজন শ্রেষ্ঠ সন্তান হবে। সব সন্তানরা হয়তো অনেক ডিগ্রিধারী সন্তান বাবা মায়ের থাকতে পারে, কিন্তু এমন সন্তান আমরা গড়তে চাই, এমন যুবক আমরা আমাদের ইসলামের আদর্শ দিয়ে তৈরি করতে চাই যে যুবকেরা তার বাবার জানাজা পড়াতে পারে, আবার বাবার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করতে পারে, অকুর রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকে আমরা এইরকম যুবক আমরা তৈরি করতে চাই যারা তাদের দেশপ্রেম মাধ্যমে তারা ইতিহাস তৈরি করতে পারে। আজকে আমরা সেই যুবকদের চাই যারা হযরত ওমরের মতো গভীর রাতে বস্তা টেনে মানবতার সেবায় নিজেকে ওয়াকফ করবে। আমরা আলহামদুলিল্লাহ বিগত দিনের এই জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ, আমরা দেখেছিলাম বন্যা, আমরা দেখেছিলাম বিভিন্ন দুর্যোগ, এই সব জায়গায় আমাদের যুবকদের বিচরণ, আলহামদুলিল্লাহ। আর এই মানব প্রেমী, এই মানবতার জন্য ফেরিওয়ালা হিসেবে নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির, তিনিও আসলে যুবক, আমাদের ডাক্তার শফিকুর রহমান। আমরা আগামী দিনে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, তাই আসুন আমরা আমাদের এই যুবকদের জন্য Bangladesh Jamaat-e-Islami আজকে আমাদের মহানগরীর সংগ্রামী আমির, তিনি আজকে এখানে আমাদেরকে নিয়ে কারিগরি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। আমাদের যুবকদেরকে স্কিল ডেভেলপমেন্টের জন্য আমাদের language course, Arabic course, I E L T S course, তাদেরকে বিদেশে যাতে দক্ষ নাগরিক হিসাবে তারা যেতে পারে, তারা যাতে পড়ালেখার জন্য উন্নত রাষ্ট্রগুলোতে যেতে পারে, তারা যাতে এখানে তাদের পড়ালেখা শুধুমাত্র পুঁথিবিদ্যাগত না হয়ে তারা এখানে তাদের সেই শিখনের মাধ্যমে এই বাংলাদেশকে গড়ে তুলতে পারে। কিন্তু এই বাংলাদেশকে বিগত দিনে আওয়ামী লীগ তৈরি করেছিল হেলমেট বাহিনী, আওয়ামী লীগ তৈরি করেছিল সন্ত্রাসী বাহিনী, আওয়ামী লীগ তৈরি করেছিল লম্পট বাহিনী, আওয়ামী লীগ তৈরি করেছিল গাঁজাখোর, আওয়ামী লীগ তৈরি করেছিল ফেন্সিডিল খোর, আর Bangladesh Jamaat-e-Islami তৈরি করছে সেই সোনার মানুষদেরকে যারা একটি সমাজ, একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের জন্য ভূমিকা পালন করছে। আগামী দিনে সেই রাষ্ট্র গড়ে তুলবো আমরা ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়ের আমার, তাই আসুন আমরা এই নেতৃত্ব, ইসলামের যে সুমহান আদর্শ, আজকে মানুষের জন্যে যে কল্যাণ, যেই মানব কল্যাণ, যেই সমাজ কল্যাণ, যেই মানবতাবাদী চেতনা, যেই উন্নত নৈতিক বোধ আজকে যে ইসলাম মানুষের মধ্যে জাগ্রত করতে পারে, যেই কোরআন মানুষের মধ্যে জাগ্রত করতে পারে, আমরা যদি সেই কোরআন এবং হাদিসের সাথে আমরা নিজেদেরকে সে আদর্শের পতাকা তলে নিজেদেরকে সামিল করতে পারি, তাহলে আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য যে ওমর এসেছিল, নিজের বোন এবং ভগ্নিপতিকে ইসলাম গ্রহণ করার কারণে রক্তাক্ত করে দিয়েছিল, সেই ওমরকেই কোরআন এমন শ্রেষ্ঠ উন্নত মানুষে পরিণত করেছিল। আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে আর কোনো ব্যক্তি নবী হবে না, কিন্তু আল্লাহ তাআলা যদি কাউকে নবী বানাতেন সেই ব্যক্তি হতো ওমর। সুবহানাল্লাহ।
আজকে সেই যুবক আমরা তৈরি করতে চাই। আজকে সেই যুবক তৈরি করবার জন্যে সেই পরিকল্পনা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা আমার, তাই আসুন আগামী দিনের ইনসাফ ভিত্তিক সেই বৈষম্যহীন বাংলাদেশ, we want জাস্টিসের বাংলাদেশ এবং আমাদের অন্যায়, অবিচার, দুর্নীতি, চাঁদাবাজি, লুণ্ঠন এগুলোর হাত থেকে বাংলাদেশকে আজকে যদি মুক্ত রাখতে হয়, তাহলে আমরা বলবো এই নৈতিক চরিত্র সম্পন্ন যুবকদের নেতৃত্বে পাড়ায় পাড়ায় আজকে আন্দোলন গড়ে তুলব। যে আন্দোলন শুধুমাত্র চাঁদাবাজি করবেন না এটি নয়, আমরা চাঁদাবাজি কাউকে করতে দেব না। সেই উদ্যোগে, সেই মায়ের জন্যে, সেই বোনের জন্যে আজকের এই সমাজ অনেক উন্নত হয়েছে, কিন্তু এই সমাজের কেউ বলতে পারবে না রাত বারোটা একটা দুইটার পর গভীর রাতে একজন আমার মা এবং বোন রাস্তা দিয়ে হেঁটে যেতে পারবে, তার ইজ্জতের উপরে কোনো আঘাত আসবে না। আজকের এর কোনো গ্যারান্টি নেই। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, এই জুলুম, এই নির্যাতন, এই ত্যাগ, এই হত্যা, এই শাহাদাত, এই সব কিছুর পরে এমন এক সমাজ হবে যেই সমাজে একজন সুন্দর রমণী হেঁটে যাবে, তার সেখানে আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না।